Happy new year.
Happy new year.
আর দু হাজার পঁচিশ সবার ভীষণ ভালো কাটুক। আর একটা কথা বলবো, আজকের বছরের প্রথম দিনে প্রীতমকে খুশি থাকতে দেখে আমার আর তোমাদের কাকুর মনটা এতটাই ভালো লাগছে যে জানো তোমরা একটা জিনিস, যে প্রীতম ভালো থাকলে আমরা কতটা হ্যাপি থাকি। তুমি কেমন থাকো গো?
আমরা ভালো থাকি আর তোমরাও ভালো থাকো, প্রীতম ভালো থাকলে
তো সেই কারণে প্রীতম আজকে হ্যাপি থাকাতে আমার ভীষণ মনটা ভালো লাগছে। তো খাওয়া দাওয়া কমপ্লিট যখন হয়ে গেছে তখন ভাবলাম যে পরিবারের তিনজন যেহেতু এখন আমরা রয়েছি বাড়িতে, তো তিনজনে আমরা এখন একটু ঘুরতে বেরাবো। কোথায় ঘুরতে বেরাবো সেটা তো তোমরা অবশ্যই ব্লগের মাধ্যমে দেখতে পাবে। আর একটা কথা, সবাই আজকে কোথায় কোথায় গেছো, কি কি করেছো, যে যেখানেই গেছো যা যা করেছো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট আমাকে জানাবে। কারণ সবার আজকে পিকনিক করার দিন, ঘোরার দিন, সবাই ভীষণ মজা করো। আর যে যেটা করেছো, যারা কাকিমাকে ভালোবাসো কিন্তু কমেন্ট অবশ্যই জানাবে। আর এখন আমরা যেখানে ঘুরতে যাচ্ছি সেটাও তোমরা ব্লগে দেখতে পাবে। কিন্তু দু হাজার পঁচিশটা সবাই ভীষণভাবে এনজয় করো, সবার খুব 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 ভালো কাটুক। পুরোনো দিনে যারা দু হাজার চব্বিশে যারা যা যা কষ্ট পেয়েছো, যন্ত্রণা পেয়েছো, সবকে দূরে সরিয়ে দূরে ঠেলে দিয়ে দু হাজার পঁচিশটা নতুনভাবে বাঁচার চেষ্টা করো, সুন্দরভাবে চেষ্টা করো। আর ভগবানের কাছে এটাই প্রার্থনা করি, যেমন আমার সন্তান ভালো থাকলে আমি খুশি থাকি, তেমন প্রত্যেকটা সন্তান ভালো থাকলেও আমি খুশি থাকি, তাদের মারাও খুশি থাকে।
সবাই ভালো থাকুক।
আমরা তো যেহেতু একটা মা, সেই হিসাবে প্রত্যেকটা সন্তান যদি ভালো থাকে খুব খুশি। দেখো আজকে যেমন প্রীতম সুখী রয়েছে বলে, ভালো আছে বলে, তেমন আমরা ভালো আছি, তেমন প্রত্যেকটা সন্তান ভালো থাকলে তাদের মায়েরাও কিন্তু
প্রীতম ভালো আছে বলে আমরাও ভালো আছি। আমরাও চাই প্রত্যেকটা সন্তান, প্রত্যেকটা মানুষ ভালো থাকুক।
একদম। তো সেই জন্যই বলবো সবাইকে দু হাজার পঁচিশের হ্যাপি নিউ ইয়ার, সবার খুব ভালো কাটুক। আমরা এখন যাচ্ছি ঘুরতে, আর তিনজনেই যাচ্ছি। কোথায় যাচ্ছি, কী কী করছি,
আজকে সারাদিন কী করছি সবই তো দেখতে পাবে পরপর,
একদম পরপর পরপর তোমরা একটা ভিডিও কিন্তু মিস করবে না, দেখতে পাবে কী করেছি, কী খেয়েছি, কী করে নি, সবটাই তোমরা দেখতে পাবে।
কোথায় গেছি, কোথায় ছিলাম।
সত্যি কথা বলতে আজকে দিনটা আমার জানি না, সারাটা দিন এখন বিকেল পাঁচটা মতন বাজে, তো সকাল থেকে এই অবধি দিনটা ভীষণ ভালো কেটেছে।
সত্যিই ভালো কেটেছে। আর তোমরাও, তোমাদেরও কেমন কেটেছে অবশ্যই লাইক মানে কমেন্ট করে জানাবে।
এখন কমেন্ট আমাকে জানাবে। আর এখন বাদবাকি যে টাইমটুকু আছে এটুকু চাইবো সব ভগবানের কাছে রাতটুকু যেন ভীষণ ভালো কাটে। তো চলো, হ্যাঁ সবাই সুস্থ থাকো, ভালো থাকো,
প্রত্যেকটা দিন যেন ভালো কাটে, সামনের দিনগুলো সত্যি যেন সবার ভালো কাটে।
একদম। চলো টাটা।
টাটা।